আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট দুই নিয়ে, এবং চার পয়েন্ট দুই এর আজকে পর্ব নম্বর কত? পর্ব নম্বর তিন। তিন নম্বর পর্বে আমরা শিখব উদাহরণ ছাব্বিশ, সাতাশ এবং বইয়ের উনষাট নম্বর পেজে যে কাজ আছে তিনটি, এক দুই তিন, এই তিনটি কাজ শিখব। তো আজ এখন এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের কয়েকটি সূত্র প্রয়োজন হবে। তার ভিতরে আমরা কয়েকটি সূত্র, চারটি সূত্র লিখেছি। এই সূত্রগুলো দিয়ে আপনারা যদি মনে করেন প্রথমে আপনারা চেষ্টা করবেন, তো চেষ্টা করতে পারেন যে সমাধান করতে পারেন কিনা। যদি পারেন তো পারলেন, তাহলে তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে দেখেন আমি কিভাবে সমাধান করে আপনারা সেভাবে সমাধান করবেন, বুঝে বুঝে অঙ্ক সমাধান করবেন। তো চলুন আমরা উদাহরণ ছাব্বিশটা সমাধান করি। ছাব্বিশ নাম্বার কি দেওয়া আছে? A plus one by A সমান সমান সেভেন, মানে এ হচ্ছে গা এ, বি হচ্ছে গা ওয়ান বাই এ সমান সমান সাত হলে A cube plus one by A cube এর মান নির্ণয় কত? যদি প্রশ্নে মান নির্ণয় করার কথা বলে তাহলে আমরা কি জানি, প্রদত্ত রাশি লিখতে হয় এবং যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখতে হয়। তো চলুন আমরা আগে দেওয়া আছে কোনগুলো সেগুলো আমরা লিখে নিই। ছাব্বিশ নাম্বার দেওয়া আছে, তাহলে লক্ষ্য করুন যে আমাদের কি দেওয়া আছে, A plus one by A সমান সমান সেভেন এবং A cube plus one by A cube এর মান নির্ণয় করতে বলছে। তো এ কিউ তো A cube, one by A cube মানে হচ্ছে গিয়ে বি কিউ, তাহলে A cube plus B cube এর সূত্র কি লক্ষ্য করুন তো, A cube plus B cube এর সূত্র কি, A plus B whole cube, মানে আমাদের এখানে দুই নম্বর সূত্র, A plus B whole cube minus three A B A minus A plus B, A plus A cube plus B cube সূত্র, A plus B whole cube minus three A B A plus B, সেটাই আমরা লিখি যে A plus B whole cube minus three A B, A আমাদের কত, এ আমাদের এ এবং বি আমাদের ওয়ান বাই এ, এ আমাদের এ আর বি হচ্ছে কত, বি আমাদের ওয়ান বাই এ, তাই এখানে ওয়ান বাই এ আর বি আমাদের কত, ওয়ান বাই এ। আচ্ছা, A into A B A plus B গুণন দিয়ে লিখলাম A into one by A A plus A B, A A plus B, A হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। আচ্ছা, এই এ আর এ কি হয়, কেটে যায়। আচ্ছা, কেটে দিলাম। এ প্লাস ওয়ান বাই এর মান কত, আমাদের কি কত দেওয়া আছে, সাত দেওয়া আছে, তাহলে সাত তার উপরে কিউ মাইনাস থ্রি, এ আর ওয়ান বাই এ তো কেটে গেছে, তাহলে কি আছে A plus B, A plus B এর মান কত, সাত, সাতকে তিনবার গুণ করলে কত, সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ গুণন আবার সাত, মানে এখানে কিউ দেওয়া আছে, তাহলে সাত নং তেষট্টি, তেষট্টি তিন হাতে আমার ছয়, চার সাতটা আঠাশ, আঠাশ আর ছয় কত? চৌত্রিশ। আশা করছি আপনারা এটা হাতে হাতে করার চেষ্টা করবেন, তাহলে পরীক্ষার খাতা নির্ভুল হবে। আর ক্যালকুলেটর করলেও সমস্যা নাই, ক্যালকুলেটর করতে পারেন তাহলেও সমস্যা নাই। তাহলে চৌত্রিশ হলো। আচ্ছা, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ মাইনাস কত? তিন সাতটা একুশ। আচ্ছা একুশ, এবার বিয়োগ দিলে কত হয়? এখানে হয় দুই, এখানে হয় দুই, আর এখানে হয় তিন। তাহলে আমাদের উদাহরণ ছাব্বিশের মান কত? সুতরাং নির্ণেয় মান, নির্ণেয় মান কত? তিনশো বাইশ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? সাতাশ নম্বর সমাধান করব। চলুন সাতাশ নম্বর কি দেওয়া আছে সেটা লিখে নিই এবং প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেটাও আমরা লিখে নিই। চলুন এবার লক্ষ্য করুন এ কিউ আছে, এবার আমরা A cube plus B cube বা plus three A square B plus three A B square এগুলো আমরা বানিয়ে নেব। তো কিভাবে বানাবো? দেখুন তিনের উপরে যদি কিউ দিই তাহলে কত হচ্ছে? সাতাইশ হচ্ছে। তাহলে থ্রি এম এর উপর কিউ দিলে সাতাইশ এম কিউ হয়ে গেছে। কিভাবে দেখুন, এখানে আমরা কি বললাম, সাতাইশের উপর কিউ দিলে মানে তিন এম তার উপরে কিউ দিলাম, তাহলে কত হলো? তাহলে সাতাশ হলো। কেন? তিনের উপর কিউ মানে তিনকে তিনবার গুণ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। আচ্ছা এম কিউ প্লাস এটা আমাদের কি, এটা আমরা বুঝতে পারছি থ্রি এম আমাদের এ, আমরা সূত্র জানি কি থ্রি এ স্কোয়ার বি, তাই তো? আচ্ছা থ্রি দিলাম, এ আমাদের কত? থ্রি এম তার উপরে square, three A square B. আচ্ছা এবার আমরা বি কত এটা আমরা জানি না, কিন্তু তিন তিরিককে নয়, যেহেতু তিনের উপর স্কোয়ার আছে তাহলে কত? তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, সাতাশ দিয়ে যদি চুয়ান্ন ভাগ দিলে তাহলে কত হয়? তাহলে অবশ্যই দুই হয়, সাতাশ দুগুণ চুয়ান্ন, তাহলে টু। আমরা এখানে বি কত পেলাম? টু পেলাম। কেন? দেখুন এম স্কোয়ার এম স্কোয়ার যেহেতু বর্গ আছে তাহলে এম স্কোয়ার তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, সাতাশ দুগুণ চুয়ান্ন, চুয়ান্ন এম স্কোয়ার আমরা পেয়েছি। আচ্ছা এবার plus three A B square, আমরা বি স্কোয়ার পেলাম। দেখুন তো তিন তিরিককে নয় আর এখানে কত? দুই দুনো চার, চার নং ছত্রিশ এম পেয়েছি। এবার বি কিউ আমাদের দরকার। আচ্ছা টু এর উপর কিউ দিলাম, কেন? আমাদের বি হচ্ছে কত? বি আমরা টু পেয়েছি। আচ্ছা এখানে দেখুন দুইকে কিউ করলে কত হয়? আট হয়। আচ্ছা দুইকে কিউ করলে আট হয় বুঝলাম। এখানে আমার আছে কত? তিন। তাহলে যদি আমরা এখান থেকে পাঁচ মাইনাস করি তাহলে তো আমাদের কত হচ্ছে? তিন হচ্ছে। আট থেকে পাঁচ বাদ দিলে কত হয়? তিন। আচ্ছা A cube plus B cube A cube plus three A square B plus three A B square plus B cube. দেখুন তো এই সূত্র কিনা, এক নম্বর সূত্র কিনা, A plus B whole cube অবশ্যই, তাহলে A plus B whole cube three M R two হচ্ছে আমাদের বি, তার উপরে কিউ মাইনাস ফাইভ। এই এম এর মান কত আমাদের, এম এর মান হচ্ছে টু। আচ্ছা থ্রি গুণন টু প্লাস টু তার উপরে কিউ মাইনাস ফাইভ, তিন দুগুণ ছয় প্লাস টু তার উপরে কিউ মাইনাস ফাইভ, ছয় দুই আট তার উপরে কিউ মাইনাস ফাইভ। আটকে তিনবার গুণ করলে কত হয়, আট আটা চৌষট্টি, দেখি আট আটা চৌষট্টি, চার আটটা বত্রিশের দুই, হাতে আমার তিন, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে একান্ন। আচ্ছা তাহলে কথা হলো পাঁচশো বারো মাইনাস ফাইভ, এখান থেকে পাঁচশো বারো থেকে পাঁচবার দিলে কত হয় পাঁচশো সাত। তাহলে আমাদের নির্ণয় মান কত, নির্ণয় মান হচ্ছে কি পাঁচশো সাত, সুতরাং নির্ণয় মান পাঁচশো। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কাজ দেখব। কাজের প্রথমটি কি, সরল। সরল করার সময় আমরা কি করেছি, প্রথমে আমরা কি করেছি ধরে নিয়েছি। তো চলুন আমরা সরল করি। আচ্ছা এইখানে লক্ষ্য করুন seven x minus six cube five x minus six তার উপরে কিউ। আচ্ছা এখানে এ পেয়েছি বি পেয়েছি, এটা যদি আমাদের এ হয় A cube minus B cube, three আমাদের কিন্তু নেই, এ বি আমাদের আছে, থ্রি এ স্কোয়ার বি সেটা নেই এবং এ বি আমাদের আছে। আচ্ছা তো চলুন আমরা এটা আরেকটা লাইন লিখি, আরেকটা লাইন কি লিখবো, three seven x minus six A x শুধু সিক্স তার উপরে cube minus five x minus six তার উপরে কিউ। এখানে আমরা ভাঙলে কি পাই, যেহেতু থ্রি আমাদেরকে ভাঙতে হবে সূত্রের জন্য থ্রি, তারপর কি হচ্ছে টু এক্স, তারপরে যা আছে আমরা লিখে দিলাম। আচ্ছা এবার আমরা কি দেখতে পাচ্ছি, এ ব্র্যাকেট এ ব্র্যাকেট এই দুইটা ব্র্যাকেট একই এবং এটা আর এটা ব্র্যাকেট একই, তো আমরা কি করতে পারি, ধরে নিতে পারি, আমরা ধরে নিতে পারি। তো চলুন আমরা ধরে নিই এটা সমান কি ধরবো, এ ধরবো। কেন এক্স ওয়াই আকারে আছে, মানে এক্স দেওয়া আছে যেহেতু, সেহেতু আমরা যদি এক্স ওয়াই আকারে থাকে তাহলে আমরা কি ধরি, এ বি ধরি, এবং এ বি আকারে থাকলে কি ধরি, এক্স ওয়াই ধরি। তো যেহেতু এক্স ওয়াই আকারে আছে মানে এক্স আকারে আছে, তো সেই কারণে আমরা কি ধরবো, এ ধরবো। তাহলে ধরি আচ্ছা, এবার লক্ষ্য করুন, ধরি সেভেন এক্স মাইনাস সিক্স এটা সমান সমান এ ধরেছি এবং ফাইভ এক্স মাইনাস সিক্স সমান সমান আমরা কি ধরেছি, বি ধরেছি। আচ্ছা, এখন আমাদের ই টু এক্স আমাদের ঝামেলা করছে, এই টু এক্স এর মান আমরা বের করবো। সেটা কিভাবে বের করবো? এ মাইনাস বি যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? টু এক্স পাবো। টু এক্স পাবো, অবশ্যই পাবো। সেটা কিভাবে দেখুন, সেভেন এক্স এখানে সাত x minus six minus five x minus six, তাই তো? এর মান সাত এক্স মাইনাস সিক্স সাথে minus five x minus six B এর মান। আচ্ছা, এ থেকে বি বিয়োগ, সেটা এ লিখেছি, বিয়োগ দিয়েছি, বি লিখেছি। আচ্ছা, সাত x minus six minus five x, এবার মাইনাস মাইনাস কি হবে? Plus six. দেখুন মাইনাস সিক্স আর প্লাস সিক্স কি হয়, কেটে যায়, বা সাত এক্স থেকে ছয় থেকে ছয় বিয়োগ দিলে শূন্য হয়। এই সাত এক্স থেকে পাঁচ এক্স বিয়োগ দিলে কত হয়? Two x. তাহলে টু এক্স সমান কি? এ মাইনাস বি। আবার বলছি টু এক্স সমান কি? এ মাইনাস বি। এবার আমরা লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিতে আমরা কি লিখবো? দেখুন এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, এটা আমরা সেভেন এক্স মাইনাস সিক্স সমান কি ধরেছি? এ ধরেছি, তার উপরে কিউ মাইনাস, এটা সমান আমরা কি ধরেছি? বি ধরেছি, তার উপরে কিউ। আচ্ছা, মাইনাস থ্রি, আমাদের টু এক্স সমান কত? দেখুন টু এক্স সমান এ মাইনাস বি, আমরা বসিয়ে দিই এ মাইনাস বি, এটা সমান আমাদের কি? এটা সমান এ আর এটা সমান আমাদের বি। আচ্ছা, তারপরে A cube minus B cube minus three M B আমরা আগে লিখবো, তাহলে থ্রি এ বি আমরা আগে লিখলাম এ মাইনাস বি। আচ্ছা, A cube minus B cube minus three A B, A cube minus B cube minus three A B A minus B, আমাদের সূত্র কত? তিন নম্বর। তিন নম্বর সূত্র কি? A minus B whole cube. তাহলে এটা কি লিখবো? A minus B whole cube বসালাম। এবার লক্ষ্য করুন এ মাইনাস বি এর মান কত? টু এক্স, তা আমরা এ এর মান টু এক্স বসিয়ে দিলাম, ভালো কথা। তার উপরে কি দিলাম? এবার দুইকে তিনবার গুণ করলে কত হয়? দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে আমাদের এখানে আট এক্স কিউব। আমাদের কি করতে বলেছে? সরল করতে বলেছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা দুই নম্বর করব। দুই নম্বর যেহেতু মান নির্ণয় করতে বলেছে এবং মান দিয়ে দিয়েছে A plus B, A B এর মান দিয়ে দিয়েছে, তো চলুন যেহেতু দেওয়া আছে সেহেতু আমরা লিখে নিই, দেওয়া আছে এবং প্রদত্ত রাশিটাও লিখে নিই। চলুন, প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? A cube plus B cube. প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে A cube plus B cube. A cube plus B cube এর সূত্র কি? A plus B whole cube. A cube plus B cube এর সূত্র কি? A plus B whole cube minus three A B A plus B, সেটা আমরা লিখি A plus B whole cube minus three A B A plus B, এটাই তো আমাদের সূত্র। এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান আমাদের দশ, এ প্লাস বি এর মান আমাদের দশ, সেটাই বসিয়ে দিই দশ cube minus three A B এর মান কত? এ বি এর মান একুশ, একুশ আর এ প্লাস বি এর মান কত? টেন। তাহলে দশকে যদি তিনবার গুণ করলে তাহলে কত হবে? দশ দিয়ে তিনটা শূন্য মানে এক হাজার মাইনাস, লক্ষ্য করুন এখানে তিন একুশ কত? তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, তাহলে তিন একুশ তেষট্টি, তিন বেশি ষাট, আর হচ্ছে কি তিন, আর হচ্ছে দশের সাথে গুণ করলে একটা শূন্য হলো। আচ্ছা, এবার আমরা কি করব? বিয়োগ দিব। তাহলে শূন্য শূন্য মিলে গেল সাত, সাত আর তিনে দশ, তিনশো সত্তর। আমাদের কি করছে? মান নির্ণয় করতে বলেছে বি নাম্বার, দুই নাম্বার। তাহলে সুতরাং নির্ণয় মান তিনশো সত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা তিন নাম্বার করব। তিন নাম্বারটা অঙ্ক দেখুন, একটু লক্ষ্য করুন। আমরা চার পয়েন্ট একে শিখেছি যে প্রমাণ করো যে এবং দেখাও যে লেখা থাকলে কি হয়, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হয়। তো চলুন আমাদের কি দেওয়া আছে সেটা লিখি, আর বাম পক্ষ কি দেওয়া আছে সেটা আমরা আগে উঠাই নিই, তারপর আমরা সমাধান করছি। চলুন দেখুন এখানে আমাদের দেওয়া আছে A plus one by A সমান সমান থ্রি এবং A cube plus B cube এর মান নির্ণয় করতে বলেছে, sorry A cube plus B cube সমান আঠারো দেখাতে বলেছে। তাহলে এ কিউ আর ওয়ান বাই এ কিউ মানে A cube plus B cube, A cube plus B cube মাত্র সূত্র করলাম আমরা, কত দুই নম্বর যেটা করলাম সেটাই, A cube plus B cube কত? A plus B whole cube minus three A B A plus B. এখন এইখানে কিন্তু বি হচ্ছে ওয়ান বাই এ, এ তো ঠিকই আছে, বি এর জায়গায় আমরা কত বসাবো? বি এর জায়গায় বসাবো আমরা ওয়ান বাই এ। এবার বসাই চলুন, A plus one by A মানে A plus B whole cube minus three A into one by A. A হচ্ছে এ এবং বি হচ্ছে ওয়ান বাই এ, কেন থ্রি এ হচ্ছে এ, বি হচ্ছে এ বি, এখানে বি আছে, বি আমাদের কত ওয়ান বাই এ। আচ্ছা, A plus one by A মানে এ প্লাস বি, এদের সূত্র এ প্লাস বি, দুই নম্বর সূত্রটা। তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের থ্রি। আচ্ছা থ্রি তার উপরে কিউ মাইনাস এ আর এ কেটে গেল, কেন গুণ আকারে আছে, এ গুণন ওয়ান বাই এ আছে, সে কারণে এখানে থ্রি গুণন এটার মান কত? এটার মান হচ্ছে থ্রি। তিনকে তিনবার গুণ করলে কত হয়? তিন নং সাতাশ, তাহলে সাতাশ মাইনাস তিন ত্রিকে নয়, সাতাশ থেকে নয় বাদ দিলে আমাদের কত হয়? কত থাকে? সাতাশ থেকে নয় বাদ দিলে আমাদের আঠারো থাকে, আঠারোয় আমাদের কত? ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা পেয়ে গেছি, এটা কত? ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি হলো? দেখানো হলো। আমাদের কি বলেছে? দেখাতে বলেছে, দেখাও যে, তো আমরা দেখিয়ে দিলাম A cube plus one by A cube সমান কি। আশা করছি বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.